নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নবুয়তকে ধার্য করা হয়েছে বাবা আদম আলাইহিস সালামকেও সৃষ্টি করার আগে। যখন বাবা আদমকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, হে নবী, আপনার জন্য নবুয়ত কখন ধার্য করা হলো? নবীজি বললেন, আমার জন্য নবুয়ত কখন ধার্য করা হয়েছে? ইযা আদামু বাইনাত তুরাবি, যখন আদম নবী বাইনাল মাই ওয়াত তুরাব, পানি এবং মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছিলেন, তখন আমার জন্য নবুয়তকে ধার্য করা হয়েছে। এখন আদম নবীকে তৈরি করা হয় নাই, সৃষ্টি করা হয় নাই, সেই মুহূর্তেও আল্লাহ রাব্বুল আলামিনের দপ্তরিতে আরশে আজিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে সর্বশেষ নবী হবেন, এই কথা আল্লাহ পাকের কাছে ধার্য হয়ে গেছে। তার মানে তিনি নবুয়ত পাবেন, নবী হবেন, এটা সর্বপ্রথম ধার্য করা হয়েছে, কিন্তু নবী হয়েছে সবার শেষে। আসছেন সিরিয়াল বাই, তিনি সবার শেষ, লাস্ট, তারপরে আর কোনো নবী আসবেন না। নবীজি বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে কোনো নবীও নাই। লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, কোনো নবীও নাই, রাসূলও নাই। তিনি হচ্ছেন সর্বশেষ নবী। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার শান, তার মান, তার মর্যাদা কত দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারা সূরাতুল আলাম নাশরাহ, সূরাতুল আলাম নাশরাহ, এই সূরাটি একটি তাৎপর্যপূর্ণ সূরা, যেই সূরার ব্যাপারে মুফাসসিরিনে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তিনারা একমত পোষণ করেছেন, যদি এই সূরাতুল আলাম নাশরাহ নিয়মিত কেউ আমল করে, কেউ তেলাওয়াত করে, এই সূরার প্রতি সে শ্রদ্ধা করে, একে ভালোবাসে, এই সূরাকে আমল করে, নিয়মিত তেলাওয়াত করে, পাঠ করে, নামাজে হোক বা নামাজের বাহিরে হোক, তাহলে এই ব্যক্তির কোনো দুঃখ দুর্দশা থাকবে না। সুবহানাল্লাহ। এই সূরাটির ফজিলত, অনেকগুলি ফজিলত, তার মধ্যে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটি, কারণ আমরা সবসময় 24 ঘন্টা 23 ঘন্টা 59 মিনিটে আমাদের দুঃখের ভিতরে যায়, ঠিক কিনা? হোক সেটা শারীরিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, রাজনৈতিক অস্থিরতা, যে কোনো দিক থেকেই হোক। তো এই জন্য এই সূরার ফজিলতের ব্যাপারে বলা হয়েছে যে এই সূরাটি যদি কেউ আমল করে, একে যদি কেউ ভালোবাসে, নামাজের বাহিরে হোক ভিতর হোক, তাহলে এই ব্যক্তির জীবনে দুঃখ দুর্দশা যা ছিল সব মিটিয়ে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেটি হলো সূরাতুল আলাম নাশরাহ। এই সূরা সূরাতুল আলাম নাশরাহ, ইনশিরাহ।
হ্যাঁ, এই সূরা 55 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। চতুর্থ আয়াত, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী হে, আপনার মানকে, আপনার শানকে, আপনার ইজ্জতকে আমি আকাশ চুম্বি করে দিলাম। মানে আপনার মান মর্যাদাকে আমি বহুগুণে বৃদ্ধি করেছি। পৃথিবীতে এমন কোন ব্যক্তি নাই, কোন নেতা নাই, কোন নবী নাই, কোন ধনাঢ্য ব্যক্তি নাই, কোন সেলিব্রিটি নাই যার পরিচিতি, যার সম্মান, যার ইজ্জত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও বেশি। আছে কি? রোনালদো, রোনালদোর নামে কি গুজব ছড়িয়েছে জানেন? খুব ভালো। যাই যাই দিন পত্রিকায় দেখলাম যে রোনালদো উনি চাচ্ছেন যে তিনি মুসলিম হবেন। সুবহানাল্লাহ। রোনালদো তিনি নাকি কোনোভাবে তার থেকে এটা প্রকাশ পেয়েছে যে তিনি মুসলিম হবেন, এই আশা তিনি ব্যক্ত করেছেন। আমরা দোয়া করব তার জন্য, সকলে বলি আমিন। আল্লাহ তাকে মুসলমানদের কাতারে আনেন। কারণ রোনালদো এমন একজন ব্যক্তি যার দিকে গোটা পৃথিবী তরুণ এবং যুবক যুবতীরা চেয়ে থাকে, চোখ রাখে তার দিকে যে রোনালদো কি বলে, সে কোন স্টাইলে চুল কাটে, সে কোন ব্র্যান্ডের জুতা পরে, কোন ব্র্যান্ডের গেঞ্জি পরে, কোন ব্র্যান্ডের জার্সি পরে, সে কোন ধরনের ফুটবল খেলে, সব কিছু ফলো করে আজকে যুবক যুবতীরা। এত বড় একজন সেলিব্রিটি, কিন্তু বলেন তো রোনালদোর মতো, কাকার মতো, মেসির মতো সুপারস্টার শাকিব খান হোক, দেব হোক, সে যেই হোক না কেন, চিত্র অঙ্গন থেকে শুরু করে নিয়ে ক্রীড়া অঙ্গন পর্যন্ত, শিক্ষা থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটি সেক্টরে এমন কোন সেলিব্রিটি নাই যার মান মর্যাদা, যার ইজ্জত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টপকিয়ে উপরে চলে গেছে। আছে কি? না। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলা হয় মরহুম শেখ মুজিবুর রহমানকে। তো তার যে পরিচিতি, তার যে সম্মান, এই সম্মান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছুই না, সাধারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে এই জন্য ইরশাদ করেছেন, নবী ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, আপনার শান, আপনার মান, আপনার মর্যাদাকে আমি আকাশ চুম্বি করেছি। কতদূর করেছি? এই আয়াত যখন নাযিল হলো, আয়াতের বিভিন্ন প্রেক্ষাপট থাকে, শানের উলুদ থাকে, শানের নুজুল থাকে। এই আয়াতে কারিমার ব্যাপারে বলা হচ্ছে যে আয়াতে কারিমা যখন নাযিল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারকে যখন এই আয়াতে কারিমা মক্কা নগরীর মানুষেরা শুনতে পেলেন, মক্কার মানুষেরা তখন ঠাট্টা মশকরা শুরু করল। মক্কার লোকেরা তখন ঠাট্টা মশকরা শুরু করে দিল, কি বলে মুহাম্মদ, মুহাম্মদ কি পাগল হলো নাকি? মুহাম্মদ তাকে তো কেউ চেনে না, মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামে কিছু মানুষ মক্কা নগরীর চেনে, ব্যবসায়ী হিসাবে কিছু মানুষ চেনে, কিন্তু সারা গোটা দুনিয়ার মানুষ তাকে কেমনে চিনবে, কেমনে চিনবে? যখন কাফের মুশরিকদের কাছে চলে গেল, ওয়ারাফা'না লাকা যিকরাক, মুহাম্মাদের মান মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ চুম্বি করবেন, গোটা পৃথিবীতে তার নামের গন্ধ ছড়িয়ে দিবেন। এই আয়াত যখন তেলাওয়াত করলেন, মুশরিকরা তখন হাসাহাসি করা শুরু করে দিল, মুহাম্মদ বলে কি, সে দুনিয়ায় বাঁচতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, মুহাম্মাদের নাম আবার সারা দুনিয়ার আনাচে কানাচে কিভাবে পৌঁছাবে আমরা দেখে নিব। হজের মৌসুম চলে আসলো। হজের মৌসুম আসার সঙ্গে সঙ্গে আবু জেহেল একটা টিম তৈরি করলো, যুবক এবং তরুণদেরকে নিয়ে টিম তৈরি করলো। আবু জেহেল বলল, আমার টিমের সদস্যদের দায়িত্ব হলো হজের মৌসুমে যত হাজী সাহেবরা সারা দুনিয়া থেকে মক্কা নগরীতে আগমন করবে, প্রবেশ করবে, মক্কা নগরীর প্রতিটি গেটে গেটে আমার টিমের টিম মেম্বাররা থাকবে। তাদের কাজ হলো, তাদের দায়িত্ব হলো আগত হাজী সাহেবদের কানে এই খবর পৌঁছে দেওয়া যে মক্কা নগরীতে একজন পাগল আগমন করেছে, সেই পাগলের নাম হলো মুহাম্মদ, তার কাছে তোমরা কেউ যাবে না। আবু জেহেলের এই চক্রান্ত যে মুহাম্মাদের কাছে আমরা কাউকে ভিড়তে দিব না, দেখি মুহাম্মাদের আনিত এই ধর্ম তাওহীদের বাণী সে কার কাছে পৌঁছায়, তার কাছে কাউকে যেতেই দিব না, সে কাকে দাওয়াত দিবে, তাকে চিনতেই দিব না, তার পরিচিতি যাতে, কারণ সারা মক্কার কাবার হজের সময় তো গোটা পৃথিবী থেকে মানুষ আসে, এই দেশ থেকে একজন, সেই দেশ থেকে আরেকজন, ও দেশ থেকে আরেকজন, বিভিন্ন দেশ থেকে যখন 100টা রাষ্ট্র থেকে যদি 100 জন মানুষ আসে আর মুহাম্মাদের কাছে যদি এসে বায়াত হয়, যদি ইসলাম গ্রহণ করে, তাহলে এই 100 জন মানুষ যখন তাদের নিজ নিজ এলাকায় দেশে প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে, 100টা দেশে তার নাম পরিচিতি পেয়ে যাবে, পৌঁছে যাবে। তো এই কাজ হতে দেওয়া চলবে না, এটা আবু জেহেলের চক্রান্ত। হলো তাই যখন হজের মৌসুম চলে আসলো, আবু জেহেলের টিম মেম্বাররা দায়িত্ব পালন করলো। মিনার ময়দানে তাঁবুর কাপড় উঁচা করে আবু জেহেলের টিম মেম্বাররা বলতেছে, শোনো শোনো হাজী সাহেবেরা, এই মক্কা নগরীতে একজন নতুন পাগলের আমদানি হয়েছে, নতুন পাগল গজিয়েছে, তার নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর কাছে তোমরা কেউ যাবে না, মুহাম্মাদের কাছে তোমরা কেউ যাবে না, তার কাছে গেলে পরে তোমরাও পাগল হয়ে যাবে। তিনি একজন জাদুকর পাগল, একজন বিরাট বড় জাদুকর, একজন পাগল, তার কাছে তোমরা কেউ যাবে না, সাবধান করে দিচ্ছি। কিন্তু মানুষের চরিত্র হলো, মানুষের অভ্যাস হলো আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ। প্রবাদ বাক্য আরবিতে বলা হচ্ছে আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, মানুষকে যেটা নিষেধ করা হয় সেটাই সে করে বেশি, ঠিক কিনা? বাচ্চাদেরকে যখন বলবে না এই কথা বলবে না, দেখবেন এরা বেশি আরো কথা বলবে, তাকে যেটা নিষেধ করা হবে সেটাই বাচ্চারা কিন্তু বেশি করে। তো মানুষ, এটা আমাদের স্বভাবগত অভ্যাস যে যেটা নিষেধ করা হয় সেটাই মানুষ ওইদিকে মানুষ ঝুঁকে বেশি।
তো যখন মানুষদেরকে নিষেধ করা হলো মুহাম্মাদের কাছে কেউ যাবে না, সে মস্ত বড় পাগল একজন জাদুকর, মানুষেরা তখন বলাবলি করতে শুরু করলো, মুহাম্মদ নামে এই পাগলটাকে না দেখে বাড়িতে যাব না, কারণ এত বড় পাগল, এত বড় জাদুকর, যার ব্যাপারে আগে মানুষদেরকে সতর্ক করা হচ্ছে, সুতরাং এই এত বড় পাগল আমরা না দেখে কেউ বাড়িতে যাব না। হজের মৌসুম যখন শেষ হয়ে গেল, হজের কার্যক্রম যখন শেষ, সব হাজী সাহেবরা তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির উঠানে তার গেটের সামনে গিয়ে ভিড় জমিয়েছে। দূর থেকে আবু জেহেল থেকে বলছে, সর্বনাশ, যেই ভয় করেছিলাম সেটাই তো হলো। আমার টিম তৈরি করার দরকার ছিল কি, এত টাকা পয়সা খরচ করলাম টিম মেম্বারদের জন্য, আমার সবই তো পানিতে গেল, চলে গেল। সেই মুহাম্মাদের ঘরের সামনে সবাই গিয়ে উপস্থিত, সব হাজী সাহেবেরা মুহাম্মাদের বাড়ির সামনে, যে এত বড় জাদুকরকে এক নজর দেখেই যাব, যে কত বড় জাদুকর, কি জাদু দেখাইছে। মানুষেরা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামনে চলে গেল, মানুষেরা সকলেই দরজা দিয়ে তাকিয়ে দেখতেছে ঘরের মধ্যে সুন্দর চেহারার একটা মানুষ, খুব বেশি বৃদ্ধ না, খুব বেশি যুবক না, মাত্র 42-43 বছর বয়স। এই বয়সের মানুষটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথায় পাগড়ি চুল, সুন্দর মুখে চাপ দাড়ি, দেখতে গায়ের রংটা ফর্সা, লাবণ্যময় সুন্দর। মানুষেরা দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই মানুষেরা পাগল হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখেই মানুষেরা পাগল হয়ে গেল। এত সুন্দর চেহারার মানুষ আমরা আগে কখনো দেখি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমি হচ্ছি মালিহুন। মালিহুন মিলহুন মানে হচ্ছে লবণ, লাবণ্যময় সুন্দর। আমরা বলি যে হযরত ইউসুফ নবী তিনি হচ্ছেন পৃথিবীর সবথেকে বেশি সুন্দর, সৌন্দর্য অধিকারী, সৌন্দর্যের অধিকারী ইউসুফ নবী। কিন্তু হ্যাঁ, তিনি পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন, এটা হাদিসে বলছে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইউসুফ নবীকে দান করেছেন। পৃথিবীর গাছপালা, তরুলতা, সাগর, নদী, মানুষ, সব কিছুকে আল্লাহ পাক যত সৌন্দর্য দিয়েছেন এর অর্ধেকটাই হযরত ইউসুফ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই ইউসুফ নবী কত সুন্দরের অধিকারী ছিলেন, কতটা সুন্দর, যার সৌন্দর্যের মাধুর্যতায় মিশরের নারীরা পাগল হয়ে, মানে দিক বিদিক হারা হয়ে, সেন্সলেস হয়ে তারা আপেল কাটতে গিয়ে বা কমলা কাটতে গিয়ে তাদের হাত কেটে ফেলেছে। এটা কোনো গল্প কাহিনী নয়, এটা হচ্ছে কোরআনের তাফসীর, কোরআনের ঘটনা, সূরা ইউসুফের মধ্যে আসছে। ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, আল্লাহ পাক বলছেন যে মিশরের নারীরা, রাজকন্যারা, তারা কি করলো? ইউসুফ নবীর চেহারা দেখে মানুষেরা হাঁ করে তাকিয়ে আছে মেয়েরা, আর আপেল কাটতে গিয়ে তাদের নিজের নিজের হাত কেটে দিয়েছে। এত সুন্দরের অধিকারী ছিলেন হযরত ইউসুফ নবী। তো ইউসুফ আলাইহিস সালাম তিনি ছিলেন সাদা ফর্সা, মানে সাদা সুন্দর, আর আমাদের নবী তিনি ছিলেন লাবণ্যময় সুন্দর, খুব বেশি সাদাও না, আবার মানে লালও না, দুইটার মাঝামাঝি। আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন। নবীজি বলছেন আমি হচ্ছি লাবণ্যময় সুন্দর, আর আমার ভাই ইউসুফ তিনি ছিলেন সাদা সুন্দর। তো সাদা থেকে লাবণ্যময় সুন্দরের কিন্তু দাম বেশি। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে পাগল হয়ে গেল। মানুষেরা বলাবলি করতে লাগলো, না না, এত সুন্দর চেহারার মানুষ কখনো পাগল হতে পারে না, কারণ পাগলের মাথার চুল থাকে উস্কো খুস্কো, চুলে থাকে জট বাঁধা, গায়ে থেকে দুর্গন্ধ বের হয়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত সুন্দর দামি আতর ব্যবহার করতেন, পারফিউম ব্যবহার করতেন, যে তিনি হাতের তালুতে জাইতুনের তেল ব্যবহার করতেন, আতর ব্যবহার করতেন। এটা আবার বাবরি চুলে মাথায় এভাবে নিয়ে নিতেন, যেখানে সেজদা করতেন সেজদার জায়গাটা এই আতরের ঘ্রাণে আগুন হয়ে যেত। মানুষের সঙ্গে যখন মুসাফা করতেন এই হাতের তালুতে আতর নেওয়ার কারণে, সেন্ট নেওয়ার কারণে যার সঙ্গে মুসাফা তার সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে গন্ধ। সুবহানাল্লাহ। এত সুন্দর মানুষের চেহারা দেখে মানুষেরা সব পাগল হয়ে গেল। কি রে, পাগল কি আবার এমন হয় না? পাগলের তো দাঁতে থাকে ময়লা, জামা কাপড় থাকে ছেঁড়া ফাড়া, মাথার চুলগুলি থাকে উস্কো খুস্কো, মানুষেরা মিলাইতে পারে না। যা বুঝে যেটা বলছে তার তো সম্পূর্ণ বিপরীত। কিন্তু কি যেন বিড়বিড় করে পড়তেছে, কি যেন বিড়বিড় করে আওয়াজ হচ্ছে, পড়তেছে। মানুষেরা একটু কান খাড়া করে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ ঘরের দরজার কাছে নিয়ে, কেউ জানালার কাছে নিয়ে, কেউ ঘরের দেওয়ালের সঙ্গে কান পেতে শুনতেছে, তখন মানুষেরা শুনতে পেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন জাদুর জন্য মন্ত্র পড়ার আগে মন্ত্র পড়ছেন না, তিনি তেলাওয়াত করতেছেন পবিত্র কোরআনুল কারীমের আয়াত, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন, কত সুন্দর মিল দেখেন, কবিতার মতো, ছন্দের মতো। আর রহমান সবার শেষে নুন আছে, দন্তান্ন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লাহু আকবার। কি সুন্দর মিল, কবিতার মতো। যদি কোনো কবি তার কবিত্বকে প্রকাশ করার জন্য কোরআন কারীমকে তেলাওয়াত করে, তার কাছে কোরআনকে মনে হবে একটা কবিতা, একটা কবিতার পাণ্ডুলিপি, একটা কবিতার বই। যদি কোনো সাহিত্যিক এই কোরআনকে তেলাওয়াত করে, তার কাছে মনে হবে এটা হলো সাহিত্যের বই। যদি কোনো বিজ্ঞানী বৈজ্ঞানিক কোরআন কারীমকে তার ভাষায় তেলাওয়াত করে, তার মুভমেন্টে তেলাওয়াত করে, তার কাছে মনে হবে এটা বৈজ্ঞানিকের বই, বিজ্ঞানের বই। যদি কোনো ইতিহাসবিদ এই কোরআন কারীমকে তেলাওয়াত করে, তার কাছে মনে হবে এই কোরআন কারীম কোরআন নয়, এটা ইতিহাসের গ্রন্থ। সুবহানাল্লাহ। যে যে মাইন্ডে, যে যে মুভমেন্টে তেলাওয়াত করবে তার কাছে তেমনই লাগবে। এই যে সূরা আর রহমান, এটা কবিতার মতো পড়লে মনে হবে যে কবিতা, সবার শেষে একটা মিল আছে, দন্তান্ন আছে, নুন আছে। আবার যখন সূরা শামস তেলাওয়াত করবেন, সেখানে বলা হচ্ছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। সবার শেষে হা হা, শুধু হা হা সবার শেষে। কত সুন্দর ছন্দের আকারে, কত সুন্দর মিল করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সূরা রহমান যখন মানুষেরা শুনতে পেল, মানুষেরা বলাবলি করলো, না না, এটা কোনো লাত মানাত উজ্জাদের শেখানো, হুবলের শেখানো কোনো মন্ত্রতন্ত্র নয়, এটা নিছক আসমানি গ্রন্থ, এটা নিছক এক ঈশ্বরের বাণী, তার নাম হচ্ছে আল্লাহ। সকলে বলুন, তার নাম কি? আল্লাহ। মানুষেরা তখন বুঝতে আর বাকি রইল না যে পাগল হলে বা জাদুকর হলে তো সে তো মন্ত্র পড়ে, কিন্তু এই মেয়ে ছাড়া তো মন্ত্র পড়ে না, এর চেহারা এত উজ্জ্বল আর মুখ থেকে এত সুন্দর বাণী বের হচ্ছে, এটা কোনো মানুষের তৈরি করা বাণী নয়, এটা কোনো কবির কবিত্ব নয়, কবিতা নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে ঘোষণা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুন মুবিন। ওয়া মা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু, আমি আমার নবীকে, আমার রাসূলকে কোনো কবিতা শিক্ষা দেই নাই, আর আমার নবীর জন্য কোনো কবিতা শেখা এটা শোভনীয় নয়। এটা কবিতা নয়, কবিতার মতো মনে হচ্ছে তেলাওয়াত করলে, এত সুন্দর ছন্দের আকারে আল্লাহ পাক মিল করে দিয়েছেন, কিন্তু আসলে কি কবিতা? আসলে কিন্তু কবিতা নয়। এটা কি? আল্লাহ পাক বলছেন এটা হলো ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুন মুবিন। এটা হচ্ছে যিকর মানে স্মরণ। এটা পড়লে পরে আল্লাহর কথা স্মরণ হয়, পরকালের কথা স্মরণ হয়। এটা এমন একটি কিতাব, ওয়া কুরআনুন মুবিন, এবং সুস্পষ্ট অধিক পঠিতব্য একটি কিতাব। কোরআনে কারীম যত বেশি পড়া হয়, পৃথিবীর এমন কোন ইতিহাস গ্রন্থ নাই, কোন কবিতার বই নাই, এমন কোন বৈজ্ঞানিক থিওরি নাই, বই নাই যে বইটি কোরআনের থেকে বেশি পড়া হয়। আছে কি? নাই। কোরআনে কারীম সকালে পড়া হচ্ছে, দুপুরেও পড়া হচ্ছে, বিকালেও পড়া হচ্ছে, সন্ধ্যাও পড়া হচ্ছে, রাতেও পড়া হচ্ছে, দিনেও পড়া হচ্ছে। 24 ঘন্টার এমন কোন সেকেন্ড নাই যেই সেকেন্ডে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করা না হচ্ছে। বলবেন আমরা তো রাতে ঘুমাই, 10টার পরে আপনি ঘুমোলেন, কিন্তু হেফজখানায় যারা পড়ে, আশপাশে হেফজখানা আছে না? হেফজ বিভাগে যে সকল ছাত্র ছাত্রী ভাই বোনেরা পড়ে, এরা কিন্তু রাতে ঘুমায় না। রাতে ঘুমানোর ছুটি হয় রাত 10টায়। 10টার সময় ঘুমানোর ছুটি হওয়ার সঙ্গে সঙ্গে ওযু ইস্তেনজা করে কেউ শুয়ে পড়ে, আবার কেউ কোরআন কারীম নিয়ে বারান্দায় চলে যায়, কেউ চলে যায় ছাদে, কেউ চলে যায় সিঁড়ির নিচে। গরমের দিন হলে কেউ চলে যায় মাঠের ফিল্ডে, কেউ চলে যায় পুকুর ধারে। সেখানে আধা ঘন্টা, এক ঘন্টা, ঘন্টার পর ঘন্টা অন্যরা ঘুমায়, কিন্তু দু চার পাঁচজন হাফেজে কোরআন, তারা কোরআনে কারীম তেলাওয়াত করে, তারা কিন্তু ঘুমায় না।
তারাও যখন ঘুমালো, আমাদের দেশে যখন রাত তখন কিন্তু অন্য দেশে দিন। সামান্য আমাদের যদি ভারতের সঙ্গে যদি ডিফারেন্স করেন সেখানেও তো আধা ঘন্টার বেশি ডিফারেন্স আছে, সময় ব্যবধান। তো এই সময়ের ব্যবধানে এমন কোনো মুহূর্ত নাই যে এই মুহূর্তে কোরআনে কারীম কোথাও না কোথাও পৃথিবীর কোথাও না কোথাও তেলাওয়াত না হচ্ছে। এই জন্য আল্লাহ পাক নিজেই বলছেন যে ওমা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুন মুবিন। কোরআন নাম কেন রাখা হয়েছে যে কোরআন শব্দের অর্থ হলো অধিক পঠিতব্য কিতাব, যেই কিতাব সবথেকে বেশি পড়া হয় তাকে বলা হয় কোরআন। এখন কোরআন আপনি আর কোন বইকে বলবেন বলেন? শেক্সপিয়ারের লেখা কোনো বইকে বলতে পারবেন? কারণ তার বই কয়জন পড়ে? কিন্তু কোরআন এমন একটি কিতাব, এমন কোন মুসলমান নাই পৃথিবীতে, 200 কোটির উপরে মুসলমান, 800 কোটি মানুষের প্রায় 250 কোটি মুসলমান, 140 কোটির কিছু বেশি মুসলমান। এমন কোন মুসলমান নাই যে মুসলমান কোরআন জানে না। আছে? আপনি বলবেন ভাই আমার কোরআন দিলে তো সব অন্ধকার দিব, আপনি তো আলিফও চেনেন না। আপনি আলিফ চেনেন না কিন্তু সূরা ফাতিহা আপনার মুখস্থ, সুবহানাল্লাহ। আপনি আলিফ চেনেন না, বা চেনেন না, কিন্তু সূরা ইখলাস আপনার মুখস্থ। আপনি আলিফ বা চেনেন না, জের জবর কারে কয় বোঝেন না, কিন্তু আপনার সূরা ইখলাস মুখস্থ, সূরা নাস ফালাক মুখস্থ। অন্তত যারা নামাজ আদায় করে তাদের 4 থেকে 5টা সূরা মুখস্থ আছে না নাই? যারা নামাজ না পড়ে তাদের সূরা ফাতিহা মুখস্থ আছে না নাই? তাহলে যেই ব্যক্তি আলিফ বা চেনে সেও কোরআন পড়ে, যারা আলিফ বা চেনে না তারাও কোরআন পড়ে, যারা নামাজ পড়ে তারাও কোরআন পড়ে, আবার যারা নামাজ পড়ে না তারাও কোরআন পড়ে। কাফের মুশরিকরাও কিন্তু কোরআন পড়ে, কিন্তু তারা তো মানার জন্য পড়ে না, তারা মুসলমানদের ভুল ধরার জন্য পড়ে, তারা কোরআনের ভুল বের করার জন্য পড়ে, তারা কোরআনের ভুল ধরার জন্য পড়ে। যেমন ওদিকে যাব না। তো বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে রাসূল আমি আপনার মানকে আপনার মর্যাদাকে আকাশ চুম্বী করে দিয়েছি। মানুষেরা মনে করলো না এত সুন্দর মানুষ কখনো পাগল হতে পারে না, এত সুন্দর মানুষ কখনো জাদুকর হতে পারে না, কারণ জাদুকররা তো মন্ত্র দিল, মন্ত্র পড়ে, মুহাম্মদ মন্ত্র পড়ে না, তিনি পড়েন আসমানি কিতাব। মানুষেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে তারা বললেন, হে রাসূল, আমরা আপনার দলে যোগ দিতে চাই, আপনার আনিত ধর্মকে আমরা গ্রহণ করতে চাই, বাপ দাদার এই মিথ্যা তৈরি করা ধর্মের উপরে আমরা থুতু মারলাম, আপনি আমাদেরকে আপনার দলে শরীক করে দিন, আমাদেরকে পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অসংখ্য মানুষ মুসলমান হয়ে গেল একই সাথে। আবু জেহেল কয় সর্বনাশ, ভেবেছিলাম কি আর হলোটা কি, করতে চেয়েছিলাম কি আর হলোটা কি।
তো আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে হজের মৌসুমে পৃথিবীর আনাচে কানাচে থেকে যত মানুষ আসলো তাদের মাধ্যমে নবীর নাম সব জায়গায় পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে কি হলো? যাকে শুধুমাত্র মক্কার মানুষ চিনতেন, নবুয়ত আসার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মক্কার মানুষেরাই চিনতেন। তিনি ছিলেন আল আমিন। তার নাম কি ছিল এটা আমরা জানি না? আল আমিন। মুহাম্মদকে কাফের মুশরিক সবাই তারা বলতো আল আমিন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হবে, হত্যার জন্য পরিকল্পনা করা হলো, নীল নকশা আঁকা হলো, সেই রাত পর্যন্ত, যেই রাতে অর্থাৎ হিজরতের রাত, ওই রাত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কার বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিরা তাদের জমির দলিল, বুঝছেন, জমির দলিল, যেই দলিল তিনি চাইলে কি নকল করতে পারতেন না, যার দলিল বের হয় না, জমির দলিল, ঘরের তালার চাবি, সিন্দুকের চাবি পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রাখতেন, যেটা আপনার কাছে রাখেন। সে কিন্তু তার দলের লোক না, একে তো তার দল বিরোধী, তার ধর্ম বিরোধী, সব কিছু বিরুদ্ধে ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরেও এত বড় একজন শত্রুর কাছে তাদের জমি জায়গার দলিল, মুহাম্মদ আপনি এটা রেখে দেন, আপনার কাছে আমানত। কেউ সিন্দুকের চাবি নিয়ে দিয়ে আসতেছে, মুহাম্মদ এটা আপনার কাছে রাখেন, কারণ ও জানে যে আমার ঘরের বউ আমার সিন্দুকের তালা খুলে গহনা চুরি করতে পারে, স্বর্ণ চুরি করতে পারে, টাকা পয়সা লুট করতে পারে, কিন্তু মুহাম্মদ এটা কখনোই করবেন না। এই বিশ্বাস কাফের মুশরিকদেরও ছিল, এই বিশ্বাস কাফের মুশরিকদেরও ছিল। এত বড় একজন শত্রুর কাছেও তারা শত্রুকে নাম দিল কি? মুহাম্মদকে নাম দিল আল আমিন, উপাধি দিল, মানে অধিক বিশ্বস্ত বিশ্বাসী একজন ব্যক্তি। নবুয়ত আসার আগে তিনি ছিলেন মক্কার আল আমিন, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নবুয়ত চলে আসলো, কোরআনে কারীম নাযিল হলো, তিনি হয়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। কোরআন আসার আগে শুধু মক্কার মানুষের কাছে তিনি একজন প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, বিশ্বাসের পাত্র ছিলেন, কিন্তু কোরআন যখন আসলো, কোরআন সাক্ষী দিচ্ছে শুধু আপনি এখন মক্কা নগরীতে থাকবেন না, আপনার নামের গন্ধ আমি রাহমাতাল লিল আলামিন গোটা পৃথিবী জুড়ে আপনার নামের গন্ধ আমি ছড়িয়ে দিব। সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, শেষ নবী, আখিরি নবী, যার পরে আর কোনো নবী আসবেন না। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার পরে 30 জন মিথ্যাবাদী কাজ্জাব দাজ্জাল তারা নবুয়ত দাবি করবে। এদের মধ্যে একজন গত হয়েছে আপনার 19 শতকে, তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী, এই ভারতে গুজরাটে বাড়ি। গোলাম আহমদ কাদিয়ানী, সে নিজেকে নবী দাবি করেছে, নিজেকে ঈসা মসিহ দাবি করেছে, নিজেকে ইমাম মাহদি দাবি করেছে, কিন্তু সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে তাকে অপমানের সাথে বাথরুমের মধ্যে তার মৃত্যু হয়েছে। বাথরুমের যে ড্রেন, মানে কি বলে এটাকে, কুয়া, এই কুয়ার ভিতরে পড়ে তার মৃত্যু হয়েছে। এরপরে সুইপার এনে দড়ি বেঁধে তাকে বাথরুমের কুয়া থেকে তোলা হয়েছে। এভাবে সে অপমানের সাথে দুনিয়া থেকে তাকে বিদায় করা হয়েছে। তো এমন নবী মানুষেরা অনেক হয়তো দাবি করবে, কিন্তু সবাই হলো মিথ্যাবাদী। সবাই কি বাদী?
মিথ্যাবাদী, কারণ সর্বশেষ নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কেউ এটা মনে করে যে না, মুহাম্মাদের পরেও কেউ হয়তো নবী হতে পারে, বিশাল এক বুজুর্গ, লম্বা দাড়ি, সাদা, মাথায় পাগড়ি, এত সুন্দর সুগন্ধি ব্যবহার করে, তার দু চার পাঁচ মানে গজের ভিতরে তার গন্ধ ছড়িয়ে পড়ে, এত সুন্দর ব্যক্তি যার চেহারা দেখলেই মনে হবে জান্নাত থেকে বের হয়ে আসছে, এরকম ব্যক্তিও যদি এসে বলে যে আমি নবী, আমাকে আপনারা মানেন, আমার উপরে ওহী আসে, তাহলে কি বিশ্বাস করা যাবে? বিশ্বাস করা যাবে না। যত বড় ওলি হোক, যত বড় পীর হোক, বুজুর্গ হোক, আলিম হোক, ফকিহ হোক, যদি সে অন্য কিছু দাবি করলে তাকে মানবো, ঠিক আছে, কিন্তু যদি বলে আমি নবী, আমরা এই কথা মানতে পারি না। কারণ সর্বশেষ নবী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আকীদা আমাদের রাখতে হবে, এই বিশ্বাস রাখতে হবে। কারণ আপনি হয়তো মনে করছেন যে হ্যাঁ, নবী মুহাম্মদকে আমরা শেষ নবী মানি, কিন্তু শয়তান যখন চক্রান্ত করবে, শয়তানের জাল কিন্তু খুব মজবুত, শয়তানের জাল খুব মজবুত। সে এমন কথা দিয়ে, এমন যুক্তি দিয়ে, এমন দলিল আদিল্লা দিয়ে আপনার ব্রেনকে ওয়াশ করবে, আপনি তখন মনে করবেন হ্যাঁ হতেও পারে, ইনি হয়তো নবী হলেও হতেও পারে। এমন জালে আপনাকে ফেলবে, আপনি ওই জাল থেকে বের হতে পারবেন না। কারণ এখন তো শেষ জামানা, এমন একটি সময়, সময়ের দিকেই আমরা এখন এগোচ্ছি, যখন মিথ্যা নবুয়ত দাবিদারি মানুষের আবির্ভাব হবে। ভিন্ন বিষয়, সেটা হলো দেশ নিয়ে ষড়যন্ত্র। আজকে দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলমানেরা আজকে নির্যাতিত। আর ভারত কি বলে? ভারত সহ ভারতের মিত্র যে সকল মিডিয়াগুলি রয়েছে তারা বলে যে বাংলাদেশে হিন্দু এরা হচ্ছে নির্যাতিত, কিন্তু আদৌ হিন্দুরা কিন্তু বাংলাদেশে নির্যাতিত নয়, তারা অনেক সুখে আছে, শান্তিতে আছে, নিরাপদে আছে। কিন্তু আজকে আমাদের অবস্থা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবীর সমস্ত মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো, একটা দেহের মতো। একটা দেহের কেনে আঙ্গুলে, পায়ের বড় আঙ্গুল হোক কেনে আঙ্গুলে যদি একটু হুচট খান, নখে একটু হুচট খেলেন, আপনার মগজে গিয়ে আঘাত করবে, মগজ থেকে আপনার চোখে পানি আসবে, আবার সেখান থেকে জবানে উহ শব্দ বের হবে, হবে কিনা? গোতা খেলেন পায়ে, মগজে চলে গেল, এর কল চলে গেল মগজে, আপনি ব্যথা পেয়েছেন, ওই মগজ আবার চোখকে বলল ব্যথা যেহেতু পেয়েছিস তাহলে একটু পানি বের কর। আবার ওই মগজ আমার আপনার জবানের মধ্যে ওখানে কল করে যে তুই ব্যথা পেয়েছিস একটু উহ শব্দ কর। তো তার মানে হলো গোটা শরীরটা যেমন বা একটা চুলে টান লাগলে পরে সমস্ত শরীরে ঝাঁকুনি দিয়ে ওঠে, ব্যথা লেগে ওঠে, তো গোটা পৃথিবীর মুসলমানেরা হচ্ছে একটা দেহের মতো। পৃথিবীর এক প্রান্তে যদি কোনো মুসলমানের উপরে কোনো আগ্রাসন হয়, কোনো জুলুম হয়, অত্যাচার করা হয়, অবিচার করা হয়, তাহলে যেন গোটা মুসলমানদেরকেই আক্রমণ করা হলো। আজকে ভারতে যেমন মুসলমানদের উপর আক্রমণ করা হচ্ছে এবং বিজেপি এক নেতা সাহেব তিনি হুমকিও দিয়েছেন মুসলমানদেরকে, তো এই জন্য এই বিষয়টিও আমাদের মাথায় রাখা উচিত। গাজওয়াতুল হিন্দ আগের দিন বলেছিলাম, গাজওয়াতুল হিন্দ এটা অবশ্যই অবশ্যম্ভাবী হবে। গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধ হবে, হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধের জন্য মুসলমানদের আজকে প্রস্তুতি রাখতে হবে, প্রস্তুতি নিতে হবে, অর্থনৈতিকভাবে হোক, রাজনৈতিক শক্তির মাধ্যমে হোক, একতাবদ্ধ হওয়ার মাধ্যমে হোক, যে কোনো উপায়ে সেই জন্য প্রস্তুতি রাখতে হবে যে গাজওয়াতুল হিন্দ এটা যেহেতু হবেই, আর এটা মুসলমানদের জন্য ইমানের পরীক্ষা স্বরূপ। আজকে সেখানে মুসলমানেরা নিরাপদ নয়, কিভাবে তাদেরকে নিরাপত্তা দেওয়া যায়, এই জন্য আমাদের যা কিছু দরকার সেটা আমাদের করতে হবে। ঐক্যবদ্ধ থাকতে হবে মুসলমানদেরকে। দেশ নিয়ে ষড়যন্ত্র সব কিছুর মূলে কিন্তু ওই একটাই ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা হারিয়েছি, এবার যা দিয়ে পারতেছে তারা, তারা মানে ওরা যারা ছিল, যা দিয়ে পারতেছে, যেদিক দিয়ে পারতেছে, এর বদলা নিতে যাচ্ছে, আবার ক্ষমতার অপিঠে যেতে যাচ্ছে তারা। কিন্তু এটা মুসলমানেরা কখনোই হতে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই বিষয়ে সচেতন থাকার তৌফিক এনায়েত করুন। সকলে বলি আমিন।